নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি পুরোটা দেখবেন। খুব সুন্দর একটি গল্প হতে চলেছে, আর এই ভিডিওটি আপনার জীবন পুরোপুরি বদলে দিবে। এক সময়ের কথা, এক ছোট্ট রাজ্য ছিল যেখানে রাজা বিজয় নামে এক দয়ালু ও ন্যায়পরায়ণ রাজা শাসন করতেন। তবে তার রাজ্য ছিল খুবই ছোট এবং দারিদ্র্যপীড়িত। রাজ্যের লোকেরা খুশি ছিল না এবং প্রায়শই হতাশায় ভুগত। রাজা বিজয় প্রতিদিন তাদের সমস্যাগুলির সমাধান খুঁজতে চেষ্টা করতেন, কিন্তু তার নিজেরও কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না। একদিন রাজা বিজয় রাজ্যের সীমান্তে একটি পরিত্যক্ত পাহাড়ের কাছে গেলেন। সেখানে তিনি একজন বৃদ্ধ সন্ন্যাসীকে ধ্যানে বসা অবস্থায় দেখতে পেলেন। রাজা বৃদ্ধ সন্ন্যাসীর কাছে গিয়ে রাজ্যের দুঃখ কষ্টের কথা বললেন এবং সাহায্য প্রার্থনা করলেন। সন্ন্যাসী তাকে গভীরভাবে লক্ষ্য করলেন এবং বললেন, রাজা, তোমার রাজ্য ছোট হতে পারে, কিন্তু মন বড়। যদি তুমি তোমার রাজ্যের জনগণের মনের উন্নতি করতে পারো, তাদের আত্মবিশ্বাস বাড়াতে পারো, তাহলে রাজ্য সমৃদ্ধ হবে। রাজা বিজয় অবাক হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কিভাবে আমি তাদের মনের উন্নতি করতে পারি? সন্ন্যাসী উত্তর দিলেন, তুমি তোমার রাজ্যের মানুষকে দেখাও যে কোনো কাজই যদি মন থেকে করা হয় তার সফলতা আসবেই। তাদের মাঝে আত্মবিশ্বাস তৈরি করো, তাদের শেখাও দারিদ্র্য কোনো বাধা নয়, শুধু পরিশ্রম এবং মনের জোরই মানুষকে এগিয়ে নিয়ে যায়। রাজা বিজয় এই কথাগুলো মনের মধ্যে গেঁথে নিলেন। তিনি রাজ্যে ফিরে এসে একটি ঘোষণা করলেন, আমাদের রাজ্যের প্রতিটি মানুষ বিশেষ। আমরা আমাদের নিজেদের পরিশ্রমেই এই রাজ্যকে সমৃদ্ধ করতে পারি। তিনি কৃষকদের উন্নত চাষাবাদের প্রশিক্ষণ দিলেন, কারিগরদের নতুন নতুন দক্ষতা শেখার ব্যবস্থা করলেন এবং সকলকে উৎসাহিত করতে প্রতিদিন নিজেই পরিশ্রম করতে শুরু করলেন। রাজ্যের মানুষেরা রাজার এই প্রচেষ্টা দেখে অনুপ্রাণিত হলেন। তারা বুঝতে পারলেন যে তাদেরও পরিশ্রম করতে হবে এবং তাদের নিজস্ব দক্ষতা ও বিশ্বাসকে কাজে লাগাতে হবে। সবাই মিলে পরিশ্রম করতে শুরু করলেন। ধীরে ধীরে রাজ্যের চেহারা বদলাতে শুরু করল। ফসল বেশি উৎপাদিত হল, নতুন নতুন শিল্প তৈরি হল এবং রাজ্যের অর্থনীতি শক্তিশালী হতে লাগল। অল্প কয়েক বছরের মধ্যেই ছোট্ট সেই দারিদ্র্যপীড়িত রাজ্যটি এক সমৃদ্ধ রাজ্যে পরিণত হল। রাজা বিজয় জনগণের হৃদয়ে বেঁচে রইলেন, কারণ তিনি তাদের মনে বিশ্বাস এবং পরিশ্রমের শক্তির প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলেন। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে মনোবল এবং আত্মবিশ্বাসই সফলতার মূল চাবিকাঠি।